দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের সাবেক ক্রিকেটার বলেন, কমেন্টেটরস বলেন, অ্যানালাইটিক্স বলেন, অ্যানালিস্ট বলেন, যাই বলেন না কেন, আকাশদীপকে তো সবাই চেনার কথা। আকাশদীপ উনি বেশ ভালো একটা ইউটিউব চ্যানেল আছেন আকাশবাণী নামে, সেখানে তিনি বিভিন্ন ধরনের খেলোয়াড়দের সম্পর্কে, বিভিন্ন দল সম্পর্কে আলোচনা করেন, ডিসকাস করেন। বাট আজকে তিনি যে ধরনের ডিসকাস করলেন বাংলাদেশ cricket টিমকে নিয়ে, আমার কাছে সেটা অনেক বেশি দৃষ্টিকটু মনে হয়েছে। যেটা হচ্ছে গিয়ে আপনার উনি বলেছেন যে বাংলাদেশের কিছু সীমাবদ্ধতা রয়েছে, এক্সপিরিয়েন্স নাই বললেই চলে। ভাই এক্সপিরিয়েন্স নিয়ে যদি আপনি চিন্তা করেন, আমি তো বলবো যে আসলে এক্সপিরিয়েন্সের উপরে এখন খেলা ডিপেন্ড করে না, এখন খেলা ডিপেন্ড করে হচ্ছে সাহসিকতার উপর। আপনি কতটুকু কি করতে পারবেন সেটা আপনার মেন্টাল, মানে কি বলে আপনাকে, আপনি যদি মেন্টালি প্রিপেয়ার থাকেন যে কোনো কোনো কিছুর জন্য, তাহলে আপনি আসলে সেই জিনিসগুলো ফেস করতে পারেন। আপনার সামনে কে বোলিং করতেছে, জাসপ্রীত বুমরা বোলিং করতেছে নাকি ওয়াসিম আকরাম বোলিং করতেছে, শোয়েব আক্তার বোলিং করতেছে, সেগুলো কোনো বিষয় না। আপনি যদি as a batter mentally strong থাকেন, আপনি যে কোনো দেশের যে কোনো ধরনের বোলারকে আপনি ফেস করার মতো সক্ষমতা রাখেন। তো ধরলাম তিনি বলেছেন যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপনার ইনএক্সপিরিয়েন্স, ততটা বেশি এক্সপিরিয়েন্স না, তারপরে ভালো ছিল। বাট সবচেয়ে খারাপ যেটা লেগেছে আমার কাছে, সেটা আমার কাছে মনে হয়েছে যে তিনি যেটা সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশের সেমিফাইনাল খেলার সুযোগটা খুবই কম, এই গ্রুপ থেকে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানকে তিনি এগিয়ে রেখেছেন। আমার কাছে মনে হয় যেন হ্যাঁ ঠিক আছে, অ্যানালিস্ট হিসেবে কমেন্টারদের কাজ তো হচ্ছে সমালোচনা করা, তিনি সমালোচনা করতেই পারেন, বাট আমার দেশকে এতটা পিছিয়ে রাখলে তো আসলে হবে না। আপনি বলেছেন যে আফগানিস্তান পাকিস্তানকে একটা ম্যাচ হারাইছে, ভাই বাংলাদেশ তো পাকিস্তানকে দুইটা ম্যাচ হারাই দিচ্ছে, তো সেইখানে কি আপনি ভুলে গেলে চলবে বাংলাদেশ যে কাউকে হারানোর সামর্থ্য রাখে না? তারা শ্রীলঙ্কার মাটিতে গিয়ে এই তো মাসখানেক আগে শ্রীলঙ্কার ঘরের মাটিতে শ্রীলঙ্কাকে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি ম্যাচ হারাই ফেলছে, তারপরও আপনি বাংলাদেশের উপরে ভরসা পান না। How can you say that man? কেমনে বলেন আপনি? আমার তো এটা বোঝা আসে না। রশিদ খানের মতো প্লেয়ার আফগানিস্তানের, রশিদ খান যে কিনা বোলার বেশ ভালো, টি টোয়েন্টিতে highest wicket taker right now, but as an allrounder কি তিনি সে অনেক বড় মাপের ক্রিকেটার হয়ে গেছেন, অনেক বড় মাপের খেলোয়াড় হয়ে গেছেন? নো, নেভার, হয়ে যান নাই। সেই রশিদ খান যদি বলেন যে আমরা পাকিস্তানকে যখন তখন হারিয়ে দিতে পারি, পাকিস্তানকে নিয়ে আমরা চিন্তা করি না, তাদেরকে তো বাংলাদেশও হারায়। বাংলাদেশকে ছোট করে দেখতেছে রশিদ খান, পাকিস্তানকে ছোট করে দেখতেছে রশিদ খান, তাইলে আমিও তো বলতে পারি ভাই বাংলাদেশ এবার সেমিফাইনাল না, এবার এশিয়া কাপের ম্যাচ জিতবে, এশিয়া কাপের ফাইনালে জিতবে বাংলাদেশ, বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে এশিয়া কাপে, সেটা আমিও বলতে পারি। ভাই বলতে তো আর মুখ লাগে না, চামড়ার মুখ, বলাই যায়, যতক্ষণ পর্যন্ত আমরা সেটা ফেস না করি, যতক্ষণ পর্যন্ত আমরা সেই বিষয়টা সরাসরি ফেস না করি, that's why আমরা আকবার আগে কিছু বলতে চাই না। আমি পার্সোনালি আকবার কিছু বলতে চাই না যে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো, এটা হয়ে যাবো, বাট যেই কথাগুলো বলছেন আকাশ চোপড়া, ঠিক আছে, আকাশদীপ না, আকাশ চোপড়া, ঠিক আছে, তো ওনার কথার জবাবগুলো আসলে বাংলাদেশ cricket টিমকে cricket খেলেই দিতে হবে। আর যে বর্তমান যে বাংলাদেশ টিম আছে না ভাই, এটা কিন্তু ভাই আসলে খুবই আত্মবিশ্বাসে টইটম্বুর একটা টিম। শ্রীলঙ্কাকে হারাইছে, পাকিস্তানকে হারাইছে, নেদারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করছে, খুবই আত্মবিশ্বাসে টইটম্বুর একটা টিম, সেটা যেভাবেই জিতুক আর যে হালতেই জিতুক। বাট কথা হচ্ছে গিয়ে আমার দেশ ভাই সমালোচনা করলে আমিই করতে পারি, বাট অন্য কেউ এসে সমালোচনা করবে এটা আমার কাছে বেশি একটা দৃষ্টিকটু মনে হয়। আপনি কাকে বাদ দিবেন, কাকে রাখবেন? দেখেন এক পাশে পারভেজ হোসেন ইমন, আরেক পাশে তানজিদ হাসান তামিম, দুই সিক্কার এক সিক্কা যদি ভাই চলে যায় বা জ্বলে ওঠে, আপনি কি কোনো বোলার দিয়ে তাদেরকে আটকায় রাখতে পারবেন? হুম হুম অসম্ভব, পারবেন না। পারভেজ হোসেন ইমনের হাতে যে পরিমাণে স্ট্রোক আছে আর তানজিদ হাসান তামিম যেভাবে খেলেন, ইনিংস বড় করেন, তানজিদ হাসান তামিম হচ্ছেন ইনিংস বড় করার প্লেয়ার, ইনিংসটাকে বড় করেন। তিনি যদি একবার তিরিশটা রান ক্রস করতে পারেন বা ইনিংসটা অনেক বড় করে ফেলবেন। আর পারভেজ হোসেন ইমন যতক্ষণ পর্যন্ত উইকেটে থাকবেন রান করতেই থাকবেন। তৌহিদ হৃদয়কে নিয়ে কিছুটা এদিক সেদিক আছে, সেটা কোনো বিষয় না, বাট বাংলাদেশের bowling line up one of the best in this Asia কাপে যে কয়টা টিম আছে ভাই, যে কয়টা টিম আছে বোলিং লাইন আপ নিয়ে আমার কোনো শঙ্কা নাই। আমি জানি যে বাংলাদেশ এই বোলিং লাইন আপের উপর অনেক বেশি ডিপেন্ড করে, এই বোলিং লাইন আপ দিয়ে কোনোভাবে জেতা সম্ভব। আমাকে যদি এখন জিজ্ঞেস করেন, আমি বলবো আকাশ চোপড়ার মাথায় খারাপ হয়ে গেছে, তারা এখন ভাই আফগানিস্তানের নামে দুই ঢোক পানি বেশি খায়, এটা এটা বাস্তব কথা। আফগানিস্তানের নামে দুই ঢোক পানি বেশি খায় হচ্ছে টিম ইন্ডিয়া বলেন বা ইন্ডিয়ান যারা সাপোর্টার আছেন তারা আফগানিস্তানের নামে দুই ঢোক পানি বেশি খায়। কেন বেশি খায় আমি জানি না, বাট খেলার মাঠেই ভাই প্রমাণ হয়ে যাবে। আফগানিস্তানকেও আমরা অনেকবার হারাইছি, আমাদেরকেও তারা হারাইছে, বাট এক চেটি আছে তারা আমাদেরকে অলওয়েজ হারিয়ে দিয়েছে। যেমনটা রশিদ খান বলেন যে তাদের পাকিস্তানকে বাংলাদেশও হারায়। আফগানিস্তান কি মনে করে যে আফগানিস্তান অনেক উঁচু লেভেলের টিমে চলে গেছে? না ভাই, অনেক উঁচু লেভেলের টিমে আফগানিস্তান এখনো যাইতে পারে না, যাইতে হইলে আরো ত্যাগ তিতিক্ষা করতে হবে। আমাকে যদি জিজ্ঞেস করেন, বাংলাদেশ ভাই সেই যে দুই হাজার সাত সালে অস্ট্রেলিয়াকে যে টিমটাকে হারাইছিল, Matthew Hayden, Gilchrist, Ricky Ponting, Andy Symonds, Michael Bevan, এদের মতো টিমের একটা অস্ট্রেলিয়ান টিমকে হারাইয়া দিছিল। আর বর্তমানের অস্ট্রেলিয়া টিম আর সেই অস্ট্রেলিয়া টিম ভাই আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। ওইরকম একটা অস্ট্রেলিয়ান টিমের সামনে দাঁড়ায়া ম্যাচ জিততে ভাই কলিজা লাগে। দুই একবার অস্ট্রেলিয়াকে হারাইলেই যে আপনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে সেটা ভাবার ভুল মোটেও করবেন না। আর এশিয়া কাপ যেহেতু আসতেছে ভাই, সাউথ এশিয়ার মধ্যে খেলা, কিছুটা কিন্তু তর্ক বিতর্ক হবেই। আমি বাংলাদেশের সাপোর্টার, বাংলাদেশ নিয়ে কথা বলবো, আপনি যে দেশের সাপোর্টার আপনি তাদেরকে নিয়ে কথা বলেন। কিন্তু ভাই লড়াই মাঠেও হবে, লড়াই কিন্তু অনলাইনেও হবে, এই একটা কথা বলে দিলাম। সো হারার আগে আমাদেরকে কেউ হারাই দিয়েন না, আমরা কিন্তু ভাই হারের জাতি না, আমরা এত সহজে হার মেনে নেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।